আচ্ছা, একটা বিষয় অনেকদিন থেকে শেয়ার করব, করব ভাবছি, বাট আমি ভুলে যাচ্ছিলাম। রাস্তাঘাটে কারোর সাথে দেখা হলে আ ভদ্রতার খাতিরে কাউ আ handshake যদি কারো সাথে করি, সেক্ষেত্রে হয় কি, যার সাথে handshake করা হচ্ছে, ছোট ভাই বা বড় ভাই বা যে কেউ হতে পারে, handshake করলে হয় কি, হাতটাকে মানে আমার হাতটাকে শক্ত করে ওরা চিপে ধরে। মানে এতে ওনারা আমাকে কি বোঝায়? যে ওনারা কি আমার থেকে বেশি শক্তিশালী? মানে আমি এটা আসলে ঠিক মানে কখনো আমি এটা ক্যালকুলেট করতে পারিনি। মানে আমি যখন কারোর সাথে handshake করি, আমি তো জাস্ট নর্মালভাবে কোনো শক্তিই দেই না, জাস্ট নর্মালি আমি তাদের সাথে হ্যান্ডশেকটা করি। বাট যাদের সাথে হ্যান্ডশেকটা করি, ওরা আমার হাতটাকে দেখি যে চেপে ধরে। মানে এতে আপনারা কি বোঝান ভাই, যে আমার থেকে আপনার শক্তি বেশি? এখানে তো আমি আপনাকে আমার শক্তি দেখাচ্ছি না। কারণ আমি যদি আমার শক্তি দেখাই তাহলে তো আপনি ব্যথা পেয়ে যাবেন। তো কখনো কারোর সাথে handshake করলে আন্দাজে আন্দাজে কারো হাত এভাবে চেপে ধরে এটা হচ্ছে handshake করবেন না। এটাকে বলা হয় একদমই ছাগলামি।